ও মা, ও মা, ও মা, ও মা।
মা এই শব্দটা যতটা সহজ তার চেয়েও এর অর্থ অনেক। মা এই শব্দটা হয়তো অনেক ছোট, কিন্তু এই পৃথিবীর সবচেয়ে দামি শব্দ। তাই তো পৃথিবীর সবথেকে মধুর ডাক হলো মা।
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই।
মা মানে কি সেটা মায়ের থেকে দূরে থাকলেই বোঝা যাবে। বাড়িতে যতই মানুষ আসুক না কেন, মা না থাকলে সেই বাড়ি ফাঁকা লাগবেই। মা ছাড়া শুধু বাড়ি নয়, জীবনটাও অসম্পূর্ণ।
তোমারই কোলের পরে মাথা রেখে বারে বারে জীবনে সব পাওয়া আমি যেন পাই।
পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো মায়ের সাথে কাটানো সময়গুলো, যা সত্যি অনেক মূল্যবান। তুমি দুদিন অথবা দু মাস কারোর সাথে যোগাযোগ না রেখে দেখো, কেউ তোমার কোনো খবর নেবে না। কিন্তু শুধু দু ঘন্টা মায়ের চোখের আড়াল হয়ে দেখো, ফোনে কল করতে করতে অতিষ্ঠ করে ফেলবে।
ও মা, ও মা, ও মা, ও মা।
এই দুনিয়ায় যার মা নেই সেই সেটা বোঝে, মাকে হারানোটা কতটা কষ্টের। মা কখনোই হয় না পর, যতই আসুক না কেন কোনো তুফান বা ঝড়, মা বাদে সবাই একদিন না একদিন বদলে যাবে। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মা কখনো বদলায় না। কখনো মায়ের ভালোবাসা এই পৃথিবীর থেকে কোনো কিছুর সাথে তুলনা করা যায় না।
মাকে ছাড়া বেঁচে থাকা কি যে ব্যথা, মাতৃহারাই শুধু জানে সে কথা।
একজন মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা একবারে সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটা শিশুকে জন্ম দেয় তখন তিনি সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেন। এই ব্যথা শরীরে কুড়িটি হাড় একসঙ্গে ভেঙে যাওয়ার ব্যথার থেকেও অনেক বেশি। একজন মা কতটা কষ্ট করে তার সন্তানকে জন্ম দেন। তাই আমি পৃথিবীর সকল মানুষকে বলতে চাই, বন্ধু, সময় থাকতে মাকে ভালোবাসো, মাকে কখনো কোনো কষ্ট দিও না। সময় থাকতে মাকে ভালো রাখো বন্ধু আমার।
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই।
মৃত্যু হওয়ার অনেক পথ আছে, কিন্তু এই পৃথিবীতে জন্ম নেওয়ার কেবলমাত্র একটাই পথ হলো মা। মা মানে অসীম, যিনি বিনা স্বার্থে দশ মাস নিজের হাজার কষ্টের পরেও তার সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছেন। এই পৃথিবীর সবচেয়ে বড় আয়না হচ্ছেন মা, যিনি একবার মুখের দিকে তাকিয়ে সব বুঝে যান। পৃথিবীর কোনো মা কি তার সন্তানকে কাঁদতে দেখে হাসতে পারে? পারে না। কিন্তু সব মাই তাদের সন্তানের কান্না শুনে একবার হেসেছিল, সেটা হলো সেই দিন যেদিন তাদের সন্তানের জন্ম হয়েছিল।
হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই যেন ঠাই।
মা নিজে যতই কম পড়াশোনা করুক না কেন, মায়ের শিক্ষাই হলো জীবনের প্রধান শিক্ষা। দুনিয়ার সব কিছু একসময় বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাবে না। মা মানে এমন একজন যার কাছে সব সুখ দুঃখের কথা শেয়ার করা যায়।
ও মা, ও মা, ও মা, ও মা।
স্বার্থ ছাড়া কখনো বন্ধু বান্ধব কেউ কাছে আসে না, আর বিনা স্বার্থে এই দুনিয়ায় কেউ ভালোবাসে না। কিন্তু মা এমনই একজন যিনি স্বার্থ ছাড়া ভালোবাসেন। মা হলো পৃথিবীর এমন একটি আদালত যেখানে বিচার করার আগেই তার সন্তান নির্দোষ হয়ে যায়। একটা সন্তান ভালো হোক আর খারাপই হোক, মায়ের কাছে সেই সন্তানই পৃথিবীর সেরা সন্তান।
দশ মাস দশ দিন গর্ভে ধরে দেখালে জগৎ আলো, ভুলি কি করে।
সন্তানের কোনো সমস্যা হলে সবার আগে একমাত্র মাই জানতে পারবে, কারণ সম্পর্কটা তো বাকি সবার চেয়ে দশ মাস দশ দিনের বেশি। এই পৃথিবীর মানুষ অনেক নিষ্ঠুর, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলে যায়। শুধু মাই একজন যিনি ছেড়েও যায় না, ভুলেও যায় না, তিনি সারা জীবন তোমার পাশে থাকবে।
জীবনে চলার পথে সুখে দুঃখে দিনে রাতে আমি যেন তোমাকে ভুলে না যাই।
পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হচ্ছেন মা, যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝে নেয়।
হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই যেন ঠাই। ও মা, ও মা, ও মা।